এভরিওয়ান, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই আছো কেমন? আর দেখো সকাল সকাল উঠে আমি চা করে নিচ্ছি। সকাল বলতে এখন বাজে প্রায় নটা, কারণ তোমাদের দাদার নাইট ডিউটি ছিল, সে ডিউটি থেকে এই বাড়ি এলো। তারপর দেখো চাটা করতে গিয়ে দেখি একটা দুধের প্যাকেট ছিল, তো দুধের প্যাকেটে দুধটা পুরো খারাপ হয়ে গেছে। মানে আমার এত রাগ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। চল সকালে কপালটাই খারাপ। এদিকে কফিটাও দেখছি পুরো বসে গেছে, কি বলবো ডেলা পাকিয়ে গেছে, তার উপরে এরকম। সো আমার তো চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্না মেয়েদের সকাল থেকে কাজই হচ্ছে রান্নাঘরে। আর এদিকে দেখো তোমরা একটা মজার ঘটনা কি বুঝতে পারলে, ক্যামেরা আর এক হাতে চাল তুলতে গেলে এরকমই হয়। দেখো ভিডিওটা আসল ভিডিওটাই নেই, চালটা যখন তো ওইদিকে রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে তুলে দিচ্ছিলাম তো এই জন্যে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কাঁকরোল তরকারি হয়ে গেছে, আর একটু আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু ফুলকো শাক নিয়ে এসেছে ফুলকো শাক ভাতে দিয়েছি। আর এদিকে আমি দেখো এখন প্রায় বাজে এগারোটা, এখন আমি মুড়ি খাচ্ছি, বুঝতে পারছো তো।
রান্নাটা পারতাম না, ভালো করতে পারতাম না, খারাপ তরকারি খেতাম করতাম, তখন কিন্তু আমার বাড়ির লোক জানো তো সেই না পারাটা কিছু বলতো না। কিন্তু কিছু লোক আছে মজা নেয়, আমি জানি। কিন্তু আমার বাড়ি যখন প্রথম আমি এসেছিলাম, খারাপ রান্নাটা কিন্তু সবাই খেত, সবাই বলতো যে ও আস্তে আস্তে হয়ে যাবে, ঠিক হবে। কিন্তু কিছু লোক এখন আছে যে বলে যে মানে মজা নেয় যেটা বললে, বুঝলে তো, তো সব ঠিক হয়ে যাবে। তো আস্তে আস্তে আমি সবই এখন শিখে গেছি।
গেছে। আর এদিকে দেখো জানো তো আমি আগে মাছ ভাজতেই পারতাম না, মাছ ভাজতে গেলে যে কী করতাম, প্রতিবার যখনই মাছ ভেজেছি মাছ আমার কড়াই লেগে মাছের কী অবস্থা না, কিন্তু এখন মাছ ভাজা শিখে গেছি। মানে এখন যে এত সুন্দর মাছ ভাজতে ভাজতে তোমাদের ক্যামেরা করছি, এটাই আমি কোনোদিন ভাবতে পারিনি যে এটা আমি পারবো। মানে
খারাপ তরকারি রান্না করতাম জানো, আমার শাশুড়ি মা বলতো ওই তরকারিই সবাই খাবে, কী হয়েছে ওরকমই খাবে।
আর এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছি কাঁকরোল আলুর তরকারি, ভাত, পটল ভাজা, মাছের ঝাল, আর কালকের একটু ডাল মাংস ছিল। আর আজকে একটু মা দিয়েছে দেখো ছাঁট রান্না দিয়েছে। আর এদিকে আমরা কিন্তু ফুলকো শাক খেতে খুব ভালোবাসি জানো তো, আর ফুলকো শাক খেলে অনেক শরীরে উপকার হয়। তোমরা কে কে ফুলকো শাক খাও বলো তো? এটা নিয়ে ফুলকো শাকও সিদ্ধ করেছিলাম। তারপর দেখো আমার এদিকে চান টান কমপ্লিট হয়ে গেছে। আর আজ কিন্তু ভালো রোদ দিয়েছে দেখছো। কালকে জানো আকাশটা এত হিংসা যে আমি যখন বিছানা কাঁথা রোদে দিয়েছিলাম, ঘর পরিষ্কার করেছিলাম, বিছানাগুলো রোদে দিয়েছিলাম আর জল এসেছিলো, কি বলবো তাড়াতাড়ি করে বিছানা তুলে দিয়েছি। আর কালকে রোদটা একটু নরম ছিল, কিন্তু আজকের রোদে আমি তাকাতেই পারছি না, তোমরা বুঝতেই পারছো। চলো সব কিছু কমপ্লিট আমার, এবারে আমরা খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো আমি উপর ঘরে কিছু জামা কাপড় রেখে যাবো, কারণ আমার সেই জামা কাপড়গুলো গুছাবো। তো তারপর খাওয়া দাওয়া করে আমি চলে এসেছিলাম। তারপর দেখি ফ্রিজে অনেক দিন ধরে একটা জুস পড়ে জানো, লেগে যায় বলে খাওয়াই হয়নি। ততক্ষণ আমি জুস খাই, আর তোমরা একটা আমাকে কমেন্ট করে দাও। চলো টাটা, আজকের মতো বাই।